আসসালামু আলাইকুম। যারা এখনও ডক্টর ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে মানতে পারতেছেন না বা তাকে নিয়ে আপনাদের অনেক প্রশ্ন আছে, যারা মানতে পারতেছেন না, যাদের মানতে কষ্ট হচ্ছে, তাদের কাছে আমার একটা প্রশ্ন ভাই, চলমান যে আন্দোলন, চলমান বিশ্বের যে অবস্থা, বাংলাদেশকে নিয়ে গ্লোবালি যে একটা চক্রান্ত চলতেছে, এই চক্রান্ত রুখে দিতে ডক্টর ইউনুস ছাড়া বাংলাদেশে এমন যোগ্য ব্যক্তি কে আছে? আপনি একটু চিন্তা করেন, আপনি একটু ভাবেন, আপনি একটু গবেষণা করেন। বিশ্বের পরাশক্তি দেশগুলো আমাদের দেশকে নিয়ে, আমাদের দেশের রাজনীতি নিয়ে তারা যেভাবে মাথা ঘামাচ্ছে, তারা যেভাবে এটা নিয়ে প্ল্যান করতেছে, কে কার আগে আসবে, কি ইন্ডিয়া আসবে না আমেরিকা আসবে? আপনি একটু খেয়াল করে দেখুন যে দেশটি আওয়ামী লীগকে সতেরোটি বছর ক্ষমতা রেখেছিল, তাদেরকে বসিয়ে রেখেছিল। বাংলাদেশে যতগুলো অপকর্ম হয়েছে ন্যাশনালি, যতগুলো মানুষকে মারা হয়েছে, প্রত্যেকটি হুকুম আসছিল আমাদের পাশের দেশ থেকে, এটা আমরা সবাই জানি। কিন্তু জানার পরও আমরা এখনও তাদেরকে চাই, আমাদের লজ্জা লাগে না। সেই সতেরো বছর মেয়াদি সরকার যখন পতন হলো, তখন যে দেশটি তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছিল এতদিন ধরে, সে দেশটি এত সহজে কীভাবে মানবে? তারা যে কীভাবে ইউটিউবের লাগছে বাংলাদেশের পেছনে, ডক্টর ইউনুসের পেছনে, তারা এই তো দু তিন দিন আগেই বিচারপতির পদত্যাগ নিয়ে তারা ডক্টর ইউনুসকে ক্ষমতা থেকে নামাতে চাইছিল। ভারতীয়রা থেমে নেই, তারা অনেক রকমের চেষ্টা করতেছে, তারা কীভাবে ইউনুসকে হটাবে, তারা কীভাবে আবার হাসিনাকে আনবে, হাসিনাকে এনে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে। আপনি জানেন না, এখনও তাদের বড় বড় গোয়েন্দা সংস্থা বাংলাদেশে এখনও কাজ করতেছে বিভিন্ন সংস্থার মাধ্যমে, বিভিন্ন কোম্পানির মাধ্যমে, যেটা হয়তো আপনি আমি জানি না। এই সমস্ত এজেন্ডাকে রুখতে একমাত্র ডক্টর ইউনুস ছাড়া আর কেউ যোগ্য নেই। আপনি হয়তো বলতে পারেন যে ভাই হ্যাঁ, বিএনপির তারেক রহমান আছে, তিনি অনেক জনপ্রিয় মানুষ, ভিপি নুরুল হক নূর আছে, আন্দালিব রহমান পার্থ আছে, জামাত ইসলামী আছে, হয়তো আপনি বলতে পারেন ঠিক আছে, হ্যাঁ তারা খুবই জনপ্রিয়। কিন্তু ভাই আপনি যখন ন্যাশনালি এটাকে চিন্তা করবেন, গ্লোবালি যখন আপনি চিন্তা করবেন, তখন আপনি দেখতে পাবেন যে ইউরোপ থেকে, আমেরিকা থেকে কীভাবে সাপোর্ট পাচ্ছেন ডক্টর ইউনুস। তিনি ব্যতীত যদি অন্য কেউ ক্ষমতায় বসে, তাহলে ইন্ডিয়া আর আওয়ামী লীগ মিলে দুই দিনও লাগবে না এই সব কিছুকে ধ্বংস করে দিতে। যত আন্দোলন করছিল শিক্ষার্থীরা, সব আন্দোলন বিফলে যাবে। তাই এই মুহূর্তে বিশ্বে বাংলাদেশকে নিয়ে যতগুলো ষড়যন্ত্র হচ্ছে, প্রত্যেকটি ষড়যন্ত্র রুখে দিতে ডক্টর ইউনুসের বিকল্প নেই। হ্যাঁ, অনেকে থাকতে পারে ফেমাস, কিন্তু ডক্টর ইউনুসের মতো দ্বিতীয় আর কোনো ব্যক্তি নেই বাংলাদেশে। তাই এখন আমাদের প্রত্যেক নাগরিকের উচিত ডক্টর ইউনুসকে সমর্থন দেওয়া।